বাংলাদেশে ঢুকে পড়লো আমেরিকার সেনাবাহিনী।
আমেরিকার মতলবটা কি আসলে? মতলব খারাপ না, বাট বশে রাখা আর কি।
মুহূর্তে অন্তর্বর্তী সরকারের অবস্থান কি, যুক্তরাষ্ট্র এটিকে নিয়ে আসলে কোন পথে এগোচ্ছে?
পরিস্থিতি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছালো যে বাংলাদেশের সেনাকর্তাদের সঙ্গে আমেরিকার সেনাবাহিনীর সদস্যরা একসঙ্গে জয়েন্ট এক্সারসাইজ করতে শুরু করলেন।
জাতিসংঘ মিশনে বাংলাদেশ আর্মিকে ব্যান করেছে। শান্তিরক্ষা মিশনে এখন থেকে আর বাংলাদেশ আর্মি যেতে পারবে না।
বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক নানান গোষ্ঠীর নজিরবিহীন তৎপরতার খবর প্রচার করছেন। একটা অংশ রাজপথে নেমে গিয়েছে, তারা বোঝানোর চেষ্টা করছে বাংলাদেশ শেষ, ইউনূস বাংলাদেশ বিক্রি করে দিয়েছেন, আমেরিকার হাতে তুলে দিয়েছেন, জাতিসংঘ মানবাধিকার অফিস বলছে।
তো সরকার তো কাউকে সুরক্ষিত করতে পারছে না। সরকার তো চালাতে হবে আপনার তিনটা অঙ্গ দিয়ে, পুলিশ, সিভিল সার্ভিস, জুডিশিয়ারি এবং তাদের যে আমাদের সেনাবাহিনী আছে বা অক্সিলারি ফোর্স যারা আছে তাদেরকে যখন প্রয়োজন হবে।
সব জায়গায় একই কথা, আওয়ামী লীগ খারাপ, ভারত খারাপ, বঙ্গবন্ধু খুব জঘন্য একজন মানুষ। এতদিন আওয়ামী লীগ ক্ষমতায় থেকেও প্রতিরোধ করতে পারেনি। তারা সংগঠন বানিয়েছে কিন্তু চিন্তা করে তুলতে পারেনি।
কিছুক্ষণ আগে আমাদের নেতা বললেন জাতিসংঘের মানবাধিকার অফিস বাংলাদেশে হবে। শুনতে ভালো শোনায়, হ্যাঁ ঠিক আছে, জাতিসংঘ সে যদি একটা মানবাধিকার অফিস দেয় অসুবিধা কি?
এদিকে এনসিপির অঘোষিত নেতা আসিফ ভুঁইয়ার বাড়ি ঘেরাও করেছে ছাত্রলীগ। কঠিন ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগ। হঠাৎ আবারও মাঠে আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
জায়গায় গিয়ে পৌঁছালো যে বাংলাদেশের সেনাকর্তাদের সঙ্গে আমেরিকার সেনাবাহিনীর সদস্যরা একসঙ্গে জয়েন্ট এক্সারসাইজ করতে শুরু করলেন, যার পোশাকি নাম দেওয়া হয়েছে টাইগার লাইটনিং 2025। এইরকম জয়েন্ট এক্সারসাইজ এর আগে এশিয়ায় খুব বেশি কিন্তু দেখা যায়নি। আমরা আফগানিস্তানে দেখেছিলাম, কিন্তু তারপরে বাংলাদেশই প্রথম রাষ্ট্র অন্তত 7-8 মাসে ঘটনা প্রবাহ এমন একটা জায়গায় চলে গেল যে আমেরিকার সেনাবাহিনী খোদ বাংলাদেশে এলেন এবং বাংলাদেশের সেনাবাহিনী সদস্যদের সঙ্গে একসঙ্গে মিলে এক্সারসাইজ করতে শুরু করলেন।
এই পুরো বিষয়টা খুব একটা সহজভাবে ভাববেন না, কারণ এই বিষয়টাকে সামনে রেখে পিছনে এমন কিছু খেলা শেষ 2 মাস ধরে বাংলাদেশে হয়েছে যা কিন্তু সাধারণ মানুষরা জানতেই পারেননি, জানার চেষ্টাও করেননি, কারণ বাংলাদেশের মিডিয়া এই পুরো বিষয়টাকে অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে এড়িয়ে গেছেন। আমি বারবার একটা কথা বলি যে যেদিন বাংলাদেশ সরকার রাষ্ট্রসংঘ বা জাতিসংঘের একটি অফিস বাংলাদেশে খোলা ছাড়পত্র দিয়েছেন, সেদিনই এই দেশটির কন্ট্রোল আসলে আমেরিকানদের হাতে চলে গেছে। এবার দেখুন, আমেরিকার সেনাপ্রধান বা সেনাবাহিনীর সদস্যরা বাংলাদেশে আসছেন, বাংলাদেশের সেনা সদস্যরা তাদের না অবধি বলতে পারলেন না এবং কার্যত তাদেরকে বাধ্য করা হলো একসঙ্গে একটি জয়েন্ট এক্সারসাইজ করতে। শুধু তাই নয়, এই হঠাৎ করে জয়েন্ট এক্সারসাইজ কেন? বাংলাদেশের তো অদূর ভবিষ্যতে যুদ্ধে জড়ানোর কোনো সম্ভাবনা নেই। অন্তত বাংলাদেশ যেখানে অবস্থিত, একদিকে ভারত অন্যদিকে মায়ানমার, বাংলাদেশ সরকার কি কোনো বড়সড় পরিকল্পনা করছে না বাংলাদেশ সেনাবাহিনীকে কাজে লাগিয়ে আমেরিকা এই পার্টিকুলার জায়গায় কোনো বড় পরিকল্পনা করছে? কেন প্রশ্নগুলো উঠছে? আপনাকে আরো একটা মাস আগে যেতে হবে, 9th May 2025, আমেরিকার কাতারের আল উদাইদ এয়ারবেস, যেখানে ইরান কিন্তু আক্রমণ করেছিল, সেখান থেকে একটি লার্জ কার্গো এয়ারক্রাফট বাংলাদেশে এসে পৌঁছায়। বাংলাদেশের মিডিয়া এগুলো নিয়ে আলোচনাই করেনি, কারণ যদি এই কথাগুলো সামনে আসে তাহলে বাংলাদেশ যে আসলে আমেরিকার হাতে তুলে দিয়েছেন মোহাম্মদ ইউনূস, এটা সর্বসমক্ষে কিন্তু প্রকাশিত হয়ে যাবে। শেখ হাসিনা যে আশঙ্কা করেছিলেন একদম হুবহু প্ল্যান ওয়াইজ ঠিক সেটাই করে যাচ্ছেন মোহাম্মদ ইউনূস। 9th May 2025 কাতারের আল উদাইদ এয়ারবেস, যে এয়ারবেসের কন্ট্রোল আমেরিকার, সেখান থেকে একটি লার্জ কার্গো এয়ারক্রাফট বাংলাদেশে আসেন। কাতার এয়ারওয়েজ এর এই বিমানটির নাম্বার আমি আপনাদের বলে দিচ্ছি, OL 641, OR 641। এই বিমানটি কিন্তু কাতার থেকে বাংলাদেশের এয়ারপোর্টে এসে পৌঁছায়। কোন এয়ারপোর্টে নেমেছে সেটাও আমি আপনাদের বলবো, কিন্তু এই পার্টিকুলার এয়ারক্রাফটে ছিলেন কারা? চারজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মার্কিন সেনা অফিসার ছিলেন, যারা আসলে দক্ষিণ এশিয়ার পলিটিক্সে রেজিম চেঞ্জ করার জন্য বিখ্যাত।
সর্বশেষ শেখ হাসিনা সরকারের পতনের পর বা এর আগেও বিভিন্ন সময় শেখ হাসিনা সরকার বারবার বলছিল যে মার্কিনীরা অনেক কিছু চায়, আর যদি তিনি তা দিয়ে দেন তাহলে কি হবে, সেন্ট মার্টিন সহ বিভিন্ন জায়গা দিয়ে দিলে তিনি ক্ষমতায় থাকতে পারেন। এটা আগে থেকে বলছিলাম কি ক্ষমতা থেকে পতনের পরও শেখ হাসিনা একই কথা বারবার রিপিট করছিল। হঠাৎ করে গতকালকে আমরা যেই আমাদের আব্বাসী হুজুরের নেতৃত্বে বিশাল এক সমাবেশ দেখলাম, যেখানে জাতিসংঘের যে কার্যালয় স্থাপন নিয়ে একটা আলোচনা চলছে, সেখানে কিন্তু মার্কিন সাম্রাজ্যবাদী মার্কিনীদের বিরুদ্ধে কিন্তু একটা শক্ত অবস্থান ছিল। আমি ব্যক্তিগতভাবে মনে করি জাতিসংঘের এই কার্যালয় বাংলাদেশে আসলেই দরকার নেই, এটা আমার অবস্থান। যাই হোক, কথা বলছি ভিন্ন জায়গায়। আমেরিকার মতলবটা কি আসলে? মতলব খারাপ না, বাট বসে রাখা আর কি। আমেরিকা তো হচ্ছে দাতা দেশ। ইভেন সারা পৃথিবীতে আমরা যদি মনে করি যে সামরিক জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি টোটালি এটার বাপ হচ্ছে আমেরিকা। তো আমেরিকা করে কি, সারা পৃথিবীতে তাদের যে সামরিক কর্মকাণ্ড, অপেক্ষাকৃত দুর্বল দেশগুলো বা মিত্র শক্তিদের সাথে তাদের সামরিক এই কর্মকাণ্ডগুলোকে শেয়ারিং করে। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এই সামরিক ইস্যুগুলোতে বাংলাদেশের একটা দ্বিপাক্ষিক চুক্তি বা সম্পর্ক রয়েছে, যেটা গভীরতর অবস্থানে আছে। ইভেন বাংলাদেশের বিভিন্ন বাহিনীতে সামরিক ইকুইপমেন্ট, যুদ্ধ জাহাজ, ফ্রিগেট বা আরো বিভিন্ন ধরনের উপহার কিন্তু আমেরিকা দিয়ে থাকে। এর পাশাপাশি আরেকটা জিনিস করে, এটা আসলে বাংলাদেশের জন্য কল্যাণকর, কোনটা? Army training.
আমেরিকা এবং বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন সময় এই ধরনের আপনার কি বলা হয়েছে যৌথ কিছু অভিযান, মহড়া, কর্মকাণ্ড পরিচালনা করে, যেখান থেকে বাংলাদেশ আর্মিরা শিখতে পারে, এটা জরুরি ছিল। তো সামরিক সম্পর্ককে আরো মজবুত করতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের সামরিক বাহিনীরা। আর সেই লক্ষ্যে সিলেটের জালালাবাদ সেনানিবাসে বাংলাদেশ সেনাবাহিনী এবং যুক্তরাষ্ট্রের প্যাসিফিক আর্মি কমান্ডার তাদের একটা যৌথ মহড়া শুরু হয়েছে। আগামী 30শে জুলাই পর্যন্ত এই মহড়া কিন্তু চলবে। আর এতে অংশ নিচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডো ব্রিগেডের 100 জন সদস্য এবং যুক্তরাষ্ট্রের নেভাডা ন্যাশনাল গার্ডের 66 জন সদস্য। মহড়া শুরুর দিন জালালাবাদ প্যারা কমান্ডো ব্রিগেড সদর দপ্তরের উদ্বোধনী অনুষ্ঠানে আয়োজন করা হয়েছিল। সেখানে আইএসপিআর থেকে বলা হয়েছে যে এখানে যুক্তরাষ্ট্রের প্যাসিফিক আর্মি কমান্ডার যিনি ডেপুটি কমান্ডিং জেনারেল আছেন মেজর জেনারেল অ্যাসকট এ উইন্টার, আর বাংলাদেশের পক্ষে ছিলেন আমাদের সেনাবাহিনীর এয়ার ডিফেন্স পরিদপ্তরের যিনি পরিচালক আছেন প্যারা কমান্ডো ব্রিগেডের কমান্ডার। এখন এটা নিয়ে অনেকে আলোচনা সমালোচনা করছেন, আমেরিকার মতলব খারাপ। আমি কিন্তু এই ক্ষেত্রে উইথ ডিউ রেসপেক্ট দ্বিমত পোষণ করছি। কেন পোষণ করছি? পৃথিবীর অন্যান্য দেশে পুলিশ, আর্মি ফোর্স অথবা যেই সামরিক বাহিনীগুলো আছে বিভিন্ন সেক্টরের বিমান বাহিনী, তারা এতটা ফিট বা এতটা ফাস্ট বা মানে এটা বইলা বোঝানো যাবে না। আপনি দেখবেন যে সারা পৃথিবীতে বা হলিউডের ছবিগুলো দেখলে বুঝবেন, সেই তুলনায় আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব, সব ঠিক আছে, কিন্তু কৌশলগত মেশিনারিজগত অনেক ইস্যুতে আমরা অনেকটা পিছিয়ে আছি, যার কারণে আমেরিকার সাথে এই ধরনের মহড়া করলে যেটাতে বাংলাদেশের সার্বভৌমত্বের হুমকি হইতে পারে, বিষয়গুলো কিন্তু তা না। আবার যারা আসছে তারা বাংলাদেশে বিশেষ কোনো উদ্দেশ্যে আসে নাই। এটা নিয়ে আবার ফেসবুকে নানান গুজব ছড়ানো চলতেছে যে আমেরিকার সেনাবাহিনীরা বাংলাদেশে ঢুকছে, সম্ভবত সেন্ট মার্টিন দখল করবে, আমেরিকার সেনারা বাংলাদেশে ঢুকছে, সম্ভবত সাম্রাজ্যবাদী কোনো বিস্তার কায়েম করবে। বিষয়গুলো কিন্তু তা না। আমেরিকার সাথে আরো অনেক কিছুতে আমাদের কনফ্লিক্ট হইতে পারে, বাট এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যদি আমরা হিসাব করি সেটা বাংলাদেশের, কারণ এই মহড়াগুলো থেকে আমাদের যে প্যারা কমান্ডোরা আছেন তারা অনেক কিছু শিখতে পারবেন। আমেরিকা এই কাজটা করে, হোয়াইট কালার হিসেবে এই কাজটা কিন্তু করে।
নিঃসন্দেহে একের পর এক ভয়াবহ সব নতুন ইস্যু, নতুন নতুন ডামাডোলে আমাদের মনোজাগতিক ভাবনা থেকে পুরাতন অনেক উদ্বেগজনক বিষয় আড়াল হয়ে যাচ্ছে, যার অন্যতম একটি বিষয় রাখাইনের উদ্দেশ্যে তথাকথিত মানবিক করিডোর প্রসঙ্গটি। এই করিডোর নিয়ে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের অবস্থান কি, যুক্তরাষ্ট্র এটিকে নিয়ে আসলে কোন পথে এগোচ্ছে, করিডোর নিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ সেনাবাহিনীর অবস্থান, ভারতের করণীয়, চীনের পরিকল্পনা ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় আমাদের সামনে নতুন করে তুলে এনেছেন ভারতীয় সেনাবাহিনীর একজন সাবেক কমান্ডার, সাবেক লেফটেন্যান্ট জেনারেল অভয় কৃষ্ণ। তিনি ইউরেশিয়া টাইমসে খুবই গুরুত্বপূর্ণ একটি মন্তব্য প্রতিবেদন লিখেছেন, যার শিরোনাম হচ্ছে Super Power Showdown, China India US vie for Rakhine Corridor as Bay of Bengal emerges new flash point. অর্থাৎ বঙ্গোপসাগরে নতুন উত্তেজনার সূচনা, রাখাইন করিডোর নিয়ে চীন ভারত যুক্তরাষ্ট্রের লড়াই। আমরা তার লেখায় একটু চুম্বক অংশ আপনাদের সামনে তুলে ধরতে চাই যে বিষয়টি নিয়ে এখন কি হচ্ছে, কি হতে যাচ্ছে। শুরুতেই তিনি যেটি মনে করিয়ে দিচ্ছেন যে রাখাইন করিডোর দ্রুত দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে, বাংলাদেশ এই প্রতিযোগিতার ফাঁদে পা দিতে যাচ্ছে। তিনি বলছেন যে ডক্টর ইউনূস তার মিত্র যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের কারণে এই করিডোরে আগ্রহ দেখিয়েছেন, এটা আমরা সবাই জানি। সেই কথা তিনি মনে করিয়ে দিয়ে বলছেন যে একই সঙ্গে ইউনূস সামরিক বাহিনীর চাপের মধ্যেও রয়েছেন, যারা এই করিডোরকে একটি ফাঁদ হিসেবে দেখে। করিডোর নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মন্তব্য এবং একই সঙ্গে 2025-এর ডিসেম্বরের মধ্যে নির্বাচন নিয়ে যে তার অভিপ্রায়, এই বিষয়গুলোকে কেন্দ্র করে সেনাবাহিনীর সঙ্গে সরকারের যে মতবিরোধ সেটিকে তিনি একেবারেই কাকতালীয় বলে মনে করেন না। এবং এই ইস্যুতে জেনারেল ওয়াকারের যে দৃষ্টিভঙ্গি সেটিকে তিনি তুলনা করেছেন 80-র দশকের পাকিস্তানের সঙ্গে। তার কারণ ওই সময় আমি তার ভাষাতে একটু বলি যে যখন সোভিয়েত বিরোধী মুজাহিদদের প্রতি মার্কিন সমর্থনের জন্য পাকিস্তানকে দীর্ঘমেয়াদী মূল্য চোকাতে হয়েছিল, যার মধ্যে ছিল রাজনীতিতে ইসলামী উগ্রপন্থা, দেশের অভ্যন্তরে বিদেশি গোয়েন্দা নেটওয়ার্কের স্থায়ী আধিপত্য এবং জিয়াউল হক সাবেক সামরিক শাসক জিয়াউল হক সাবেক সামরিক শাসক পারভেজ মোশাররফ এবং পরবর্তী সরকারগুলোর অধীনে 4 দশকেরও বেশি সময় ধরে দেশে বিরাজমান অস্থিতিশীলতা। তিনি বলছেন, অতএব বাংলাদেশ সেনাবাহিনী প্রস্তাবিত রাখাইন করিডোরকে মার্কিন আফগান খেলার বইয়ের একটি বিপজ্জনক অধ্যায় হিসেবে দেখে। চীনের দৃষ্টিকোণ থেকে তিনি বলছেন যে কিয়াকফিউ বন্দর, যেখানে চীনের অঢেল অর্থ বিনিয়োগ করা, এটি সম্ভবত 2025 সালের শেষের দিকে চালু হওয়ার কথা। দক্ষিণ রাখাইনে অবস্থিত এবং এটি বেইজিং এর স্থল সমুদ্র রুটের কেন্দ্রস্থল, যা মালাক্কা প্রণালীকে বাইপাস করা, অর্থাৎ মালাক্কা প্রণালীকে বাইপাস করে আন্তর্জাতিক বিশ্বের সঙ্গে তার যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, এটির মাধ্যমে চীনের যে বিকল্প বাণিজ্য পথ, সেটির জন্য কিয়াকফিউ সমুদ্র বন্দর খুবই গুরুত্বপূর্ণ।
জাতিসংঘ মিশনে বাংলাদেশ আর্মিকে ব্যান করেছে। শান্তিরক্ষা মিশনে এখন থেকে বাংলাদেশ আর্মি যেতে পারবে না এবং ডিজিএফআই এর কার্যক্রম স্থগিত করেছে চট্টগ্রাম বিভাগে। এটা নিয়ে একটা ভিডিও করে আমাদের আসল ব্যাপারটা আগে বুঝতে হবে। মেইন কথা হচ্ছে 10 থেকে 11 মাস 5 আগস্টের পরবর্তী সময় বাংলাদেশ আর্মি বাংলাদেশে যে সকল কার্যকলাপ করেছে সে সকল কার্যকলাপের কারণে ব্যান হলেও হতে পারে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে। কারণ কিছুদিন আগে গোপালগঞ্জের মধ্যে যে বড় বড় গণহত্যা চালিয়েছে সেনাবাহিনী এবং নির্মমভাবে মানুষকে মেরেছে, সকল কিছুর ফুটেজ কিন্তু আমাদের কাছে আছে এবং ওয়ার্ল্ডের অনেক নিউজ চ্যানেলও কিন্তু এসব বিষয় দেখিয়েছে। আর বাংলাদেশে যে একটা পরিস্থিতি, যুদ্ধ অবস্থা তৈরি হয়ে আছে, বাংলাদেশ সেনাবাহিনীর যে ভূমিকা থাকার কথা সে ভূমিকাও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী দেখাতে পারছে না এবং বাংলাদেশ সেনাবাহিনী কঠোরভাবে কোনো কাজই করতে পারছে না। অথচ বাংলাদেশ সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে বসে আছে। কয়েকদিন আগে হলো মাইলস্টোন ট্র্যাজেডি, সেটাও আমরা দেখতে পেয়েছি। লাশ গুমের কথাও এসেছে বাংলাদেশ সেনাবাহিনীর নামে এবং অনেক সাংবাদিককে তারা মেরেছে এবং স্কুলের প্রিন্সিপালকে লাশের হিসাব চাওয়ার কারণে মেরেছে। এইরকম ছোটখাটো বড় অনেক ঘটনা আছে। সে সকল ঘটনার কারণে অনেকেই মনে করেছে ব্যাপারটা যখন ভাইরাল হয়ে গিয়েছে দুই দিনে যে বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের থেকে ব্যান করা হয়েছে, অনেকে বিশ্বাস করেছে এবং ডিজিএফআই এর কার্যক্রম স্থগিত করা হয়েছে চট্টগ্রাম বিভাগে, এটাও বিশ্বাস করেছে। কিন্তু আমি আপনাদেরকে এটা বলতে পারি, আগামীতে যে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনী যেতে পারবে না, সেটা হলো হয়তোবা হলেও হতে পারে, কারণ সেনাবাহিনীর যে সকল কার্যকলাপ করেছিল সে সকল কারণে। কিন্তু বর্তমানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে এখনো ব্যান করা হয়নি এবং চট্টগ্রাম বিভাগে ডিজিএফআই এর আপনার কার্যক্রম স্থগিত করা হয়নি। আর যে সকল ব্যাপারগুলো দুদিনে বিভিন্ন জায়গায় পোস্ট হয়েছে, ইউটিউবে ভিডিও হয়েছে, এটার কোনো অথেন্টিক সোর্স নাই। তাই অথেন্টিক সোর্স ছাড়া আমি আপনাদেরকে কনফার্ম বলতে পারবো না আর্মি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কি কার্যক্রম থেকে ব্যান করা হয়েছে, আবার ডিজিএফআই আপনার চট্টগ্রামের কার্যক্রম স্থগিত করা হয়েছে। তাই আপনারা এটা বিশ্বাস না করলেও চলবে। এটা এখনো 100% কোনো সিকিউরিটি নেই, কোনো নিউজও আমরা দেখতে পাইনি। তাই সকল বিষয় যে বিশ্বাস করতে হবে প্রমাণ ছাড়া তা নয়, প্রমাণ সহ কোনো অথেন্টিক যদি সোর্স থাকে তাহলে আপনারা ব্যাপারগুলো বিশ্বাস করতে পারেন। আর আগামীতে যে ব্যান হবে না তারও কোনো নিশ্চয়তা নাই, আগামীতে হওয়ারও কিন্তু অনেক বেশি সম্ভাবনা আছে, সেটা আমি কিন্তু আপনাদেরকে বলতে পারি। সেটাই আপনারা মাথায় রেখে।
কিছুক্ষণ আগে আমাদের নেতা বললেন জাতিসংঘের মানবাধিকার অফিস বাংলাদেশে হবে। শুনতে ভালো শোনায়, হ্যাঁ ঠিক আছে, জাতিসংঘ সে যদি একটা মানবাধিকার অফিস দেয় অসুবিধা কি? তা সেইটা মানবাধিকার নষ্ট হলে তাইলে সেখানে এসে দেখতে পারবে। আমি একটু জিগাই, কয়দিন আগে গোপালগঞ্জে মারা গেল না কয়জন? আর্মি গুলি করে মারলো, পুলিশ মারলো, কোন মানবাধিকারের খবর দেখছেন? এই যে আমাদের শ্রমিকদেরকে দাবি মানছেন, এ তো মানবাধিকার লঙ্ঘন। কি দেখছেন? কোন আলোচনা করে? আলোচনা নাই। শুনে রাখেন, জাতিসংঘ পৃথিবীর 16টা 17টা দেশে এই ধরনের অফিস করছে। ওই দেশের নাম আপনিও জানবেন না, আমিও ভালো জানি না, নাম খালি শুনি। কারণ যে দেশ যুদ্ধ বিধ্বস্ত দেশ, জাতিগত সংঘাত আছে, আগামীতে সংঘাত হতে পারে, সেই দেশে কেবলমাত্র এই ধরনের অফিস খোলে। ভারতে নাই, শ্রীলঙ্কায় নাই, নেপালে নাই, পৃথিবীর ভালো ভালো দেশে নাই, তাহলে বাংলাদেশে কেন? বাংলাদেশে কি তাহলে তোমরা একটা পরিস্থিতি করতে চাও যেখানে ভবিষ্যতে সংঘাত হবে?
আমরা বলেছিলাম এই অফিসের দরকার নাই, এমনিতে যে জাতিসংঘ অফিস আছে সেইখানে আলাদাভাবে মানবাধিকারের অফিসার নিয়োগ দেওয়া আছে, তিনি যথেষ্ট। তাহলে এইটা হলো ডালমে কুচ কালা হয়। এইটা আমার কথা না, আমাদের একজন পররাষ্ট্র উপদেষ্টা আছে, ওনাকে জিজ্ঞেস করলো সাংবাদিকরা, এই যে কাজটা করছে এইটা ভালো হবে না মন্দ হবে? উনি বললেন ভালো মন্দের বিচার আমি করতে চাই না। তার মানে কি বুঝলেন? আমাদের পররাষ্ট্র উপদেষ্টা ভালো মন্দ বিচার করেন না, করতে পারেন না, কারণ তিনি কিছুটা হলে বোঝেন কয়দিন পরে ক্ষমতা থেকে গেলে খবর আছে, তাই তিনি দায়িত্ব নেন না, কিন্তু দায়িত্ব দেন অনেকে। যাদের চালচুলো দেশে নাই, যারা অন্তর্বর্তীকালীন সরকার, তারাই নেন। আমরা কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে পরিষ্কার করে বলতে চাই।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।